এ দেখো পোড়া চা বানিয়েছি, খাবে কেউ? দেখো, দেখে যাও, পোড়া চা বানিয়েছি। সবাই তো লিকার চা খায়, দুধ চা খায়, আমি তো পোড়া চা বানিয়েছি, কে খাবে? পোড়া চা বানিয়েছি, খাবে? একটু তেতো তেতো স্বাদ। দুধ চা বানায় সবাই, লিকার চা বানায়, অনেক চাই বানায়, ডালগোলা কফি বানায়, আমি তো পোড়া চা বানিয়েছি, কে খাবে? হ্যাঁ দেখো দেখো দেখো, আমি পোড়া চা বানিয়েছি, কে খাবে, কে খাবে?
ভালো চা বানাও না।
কেমন টেস্ট দেখো, ভালো? কেমন দেখো, কেমন টেস্ট?
আমার ছোট একটা চালাও।
আজকে আমি ফার্স্ট টাইম এটা করলাম, কেমন হয়েছে? ভালো হয়েছে টেস্টি?
না।
পচা? প্রথমবার পোড়া চা বানালাম জীবনে ফার্স্ট টাইম। একটু খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।